পুঙ্গু নটি নটি, হ্যাঁ নটি নটি। আরে ভাই পুঙ্গু, আমি তোমাকেও মিস করি, কিন্তু তুমি তো তবুও দুটো একটা করে ভিডিও দিচ্ছ, কিন্তু আমার কিমা ডার্লিং পুরো বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র লাইভ করছে। আর সেই লাইভে কন্টেন্ট কেউ নয়, শুধু টুবুদা আর চিঙ্কি, টুবুদা আর চিঙ্কি, এই কন্টেন্ট, ঠিক আছে? তো সেই জন্য পুরো কন্টেন্ট থেকে বেরিয়ে গেছে আমার কিমা ডার্লিং। আর তার জন্যই আমি বন্ধু তুমি কই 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 প্রাণ বুঝি যায় রে করছিলাম, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো, কিমা আমার বড় কন্টেন্ট। এবার দেখো, কন্টেন্ট হারা মানে তুমি তো জানো, মানে মণি হারা ফণি ব্যাপারটা। তো সেই জন্যে আমি কন্টেন্ট হারিয়ে ফেলেছি বলে আমি কিমাকে খুঁজছি, বন্ধু তুমি কই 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 প্রাণ বুঝি যায় রে। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকে দেখোনি, তাদের জ্ঞাতার্থে আমি এটা জানাই যে আমি গতকাল এবং তার আগের আগের দিন আমি কিমা ডার্লিংয়ের লাইভে গিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, কেন গিয়েছিলাম? কারণ সেখানে কোনো অন্য টপিকে কথা হচ্ছিল না, সেখানে কথা হচ্ছিল তার নিজস্ব গল্প, তার জন্য। আচ্ছা, এবার সেখানে আমি যাওয়াতে কেউ কেউ ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, কেউ কেউ করেনি। এবার যারা করেনি তাদের মধ্যে কিছু লোক বলছে ওই কন্টেন্ট নিতে এসেছে, ওই কন্টেন্ট চুরি করতে এসেছে, ওই দেখো কিমাদি তোমার কাছ থেকে কন্টেন্ট নেবে বলে তোমার লাইভে এসেছে। তো তাদের একটা কথা বলি, মাথার দিমাগের বাতি জ্বালাও। কন্টেন্ট নিয়ে নেয়ার জন্য কারোর লাইভে গিয়ে মেসেজ লিখতে হয় না, কারণ কন্টেন্ট থাকে পাবলিকলি, ঠিক আছে? এবং যখন মানে কি বলবো, লাইভটা চলে, তারপরেও রেকর্ডেড লাইভ দেখেও কন্টেন্ট নেওয়া যায়, ঠিক আছে? এবং সেটা সব থেকে ভালো হয়, তার কারণ তখন সেটা বইয়ের পড়ার মতো আসে, সেখানে কোনো মেসেজ বা অন্য কিছু লিখতে হয় না। তো সমানে ভালো করে দেখে 2x স্পিডে দেখা যায় এবং সেখান থেকে দেখে পয়েন্ট আউট করে কন্টেন্ট করা যায়। কিন্তু এই যে দুদিন আমি কিমার লাইভে গিয়েছিলাম, কন্টেন্ট করার উদ্দেশ্যে থাকলে আমি গিয়ে লিখতাম না, কারণ সেটা ওর পার্সোনাল জিনিস ও বলছিল, সেগুলোর কন্টেন্ট করার কোনো রকম ইচ্ছে আমার নেই। আমি জাস্ট ফর এন্টারটেনিং ওখানে গেছিলাম মজা করতে, অবশ্যই ভিউয়ার্সদের সাথে, উইথ কিমা ডার্লিং, বুঝতে পেরেছো?
কারণ তোমাদের এটা বোধগম্য হয় না ভাই, তোমরা যে লাইভটা দেখছো, ওখানে কমেন্ট করছো, আমিও তোমাদের সঙ্গে দেখতে পারি ঘাপটি বাহিনী হয়ে। তোমরা কি জানবে যে চুনা ওখানে ভিডিও দেখছে, লাইভ দেখছে? না, জানবে না। বা ধরো আমি তখন না দেখে পরে আমার যখন সময় হবে রেকর্ডেড লাইভ দেখে সেখান থেকে কন্টেন্ট বের করে কন্টেন্ট করতে পারি। তোমরা বহুবার দেখেছো কিমা তার লাইভে কোনো কন্টেন্ট মানে কন্ট্রোভার্সিয়াল টপিকের কন্টেন্ট নিয়ে কথা বলে আমি সেটার উত্তর দিই বা সেটা দিয়ে যুক্তি সপক্ষে কিছু কথা বলি, তাহলে সেটাকে বলে কন্টেন্ট করা। কিন্তু যেখানে আমি দেখছি যে কিমা তার কন্টেন্ট রিলেটেড কোনো কথা তার লাইভে বলছে না, তার ব্যক্তিগত কিছু জিনিস, কিছু মেমোরিজ শেয়ার করছে তোমাদের সঙ্গে, সেখানে আমি কেন কন্টেন্ট করব? কারণ আমার কন্টেন্ট কিমা তখনই যখন সে ওই আমাদের কচি খোকা বা টিনু সুন্দরীকে নিয়ে কথা বলছে বা এই ধরনের কোনো টপিক নিয়ে কথা বলছে তখন বলবো। বাট কিমার লাইফে বা কিমার পার্সোনাল লাইফে কি হয়েছে সেটা আমার কাছে ম্যাটারই নয়, তো আমি কেন কন্টেন্ট করব? আর আমি এত গর্ধব নই যে যাকে আমি ওই জিনিস নিয়ে কন্টেন্ট করব তো সেইখানে গিয়ে আমি আবার সবার সামনে গিয়ে মজা করব, ঠিক আছে? মানে এখনও এই ম্যাটারটাই ধরতে পারেনি কিছু ভিউয়ার্স। তারা শুধু একটাই বক্তব্য, যদি অন্য কেউ অন্য কারোর লাইভে যায় যারা অ্যান্টি ক্রিয়েটার নামে পরিচিত, তাহলেই সে কন্টেন্ট করতে গেছে। বলদ বলদ কথা, মানে কি বলবো, ঘটে কি আছে। যাই হোক, যখন ইরিটেট হবেন কেউই কাউকে দেখে, তখন নয় চুপ করে থাকবেন, আর নলে দিমাগের বাত্তিটা জেলে ভালো করে বুঝবেন যে কেন গেছে, কিসের জন্য গেছে, আর কি বলছে, কি টপিকে কথা বলছে, ঠিক আছে? তো যাই হোক, বুঝিয়ে দিলাম। আচ্ছা, এইবার হ্যাঁ, আমি কিমাকে মিস করছি, কারণ যেই লেভেলে কন্টেন্ট ও করতো, যেখানে ওর বাড়িতে ওর হাজব্যান্ড অসুস্থ, ও গাড়িতে যেতে যেতে লাইভ করছে, ও তোমার হচ্ছে মানে হাজব্যান্ডকে মানে ঢুকিয়েছে ওই তোমার হসপিটালে কেপিসিতে, সেখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছে, ভিডিও করছে। আচ্ছা, তারপরে হাঙ্গালুরুতে গিয়ে যাদের বাড়িতে উঠেছিল তাদের বাড়িতে বসে লাইভ করছে, ভিডিও করছে। কেবিনে মানে সব টেস্ট ফেস্ট হচ্ছে ওর হাজব্যান্ডের, ও সেখানে বসে বসে ভিডিও করছে, লাইভ করছে। সেই লেভেলে আর্জ ওর চোখে দেখেছিলাম, তোমার চোখে দেখেছি আমার ড্যাশ, তো দেখেছি। তো সে যদি হঠাৎ করে কোনো কন্টেন্ট না করে, কোনো কিছু কন্টেন্ট দিতে না পারে, সে কন্টেন্ট হারা যদি হয়ে যায়, তার ভিডিও যদি একটাও না আসে এবং সে ফিলই করছে না, আর্জই নেই তার ভিডিও করার, তাহলে তো বুঝতে হবে কিছু তো কিছু না কিছু প্রবলেম হয়েছে। এরা, আমি যতদিন দেখছি এরা রেগুলার বেসিস কন্টেন্ট দিত, একটা হোক দুটো হোক কন্টেন্ট দিত, হ্যাঁ কোথাও ঘুরতে বেড়াতে গেলে আলাদা কথা দিত, যেখানে যাচ্ছে সেখানে নিয়ে কন্টেন্ট দিত। সেই জায়গায় হঠাৎ করে সে পুরোপুরি কন্টেন্ট আউট, দুদিন তিন দিন তার ভিডিওই দেখা যাচ্ছে না, কোনো কিছু না। মাঝে মধ্যে যখন লাইভে আসছে তখন শুধু পার্সোনাল জিনিস নিয়ে লাইভ করছে, কোনো কন্টেন্ট রিলেটেড নয়, তাহলে স্বাভাবিক ওরিড হবে। আর আমি তো চাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই ভিডিও করুক, একে অপরের আমরা পরিপূরক, রিলেটেড। এ না করলে আমি করতে পারবো না, ও না করলে আমি করতে পারবো না, এরকমভাবে রিলেটেড। ভিডিও না দেখলে ভিডিও কি করে হবে? যত বেশি ভিডিও দেখবে, যত বেশি বেশি ভিডিও পড়বে, তত বেশি তো কন্টেন্ট। তাহলে আমি কি চাইবো আমার অপোনেন্টে যে আমার ক্রিয়েটার রয়েছে, যার সঙ্গে আমার কন্টেন্ট রিলেটেড দ্বন্দ্ব, সে বন্ধ করে দিক? এটা তো আমি চাইবো না, তার জন্যে খুঁজছিলাম। তো যাই হোক, পুঙ্গুও কিন্তু দুটো করে ভিডিও দিচ্ছে, তিনটে করে ভিডিও দিচ্ছে না। দেখো এবার এটা কেন বলছি, তার কারণ আমরা বুঝতে পারছি আমাদের কন্টেন্ট কিন্তু অনেক জায়গায় প্রবলেমেটিক হচ্ছে, কন্টেন্ট আমরা পাচ্ছি না, কন্টেন্ট পাচ্ছি না। দেখো আমার পারিবারিক কারণের জন্য আমি দুটো ভিডিও দিলাম, আমি কোনোদিন নেই তাই ভিডিও দিতে পারছি না, আমি কোনোদিন কোথাও গেছি ঘুরতে তার জন্য ভিডিও দিতে পারছি না, it's okay. But আমি বাড়িতে আছি, আমার কোনো অসুস্থতা নেই, আমার কোনো প্রবলেম নেই, অথচ আমি ঠিকমতো রেগুলার বেসিস কন্টেন্ট দিতে পারছি না, তখন তো স্বাভাবিক ব্যাপার। এটাই বলতে চেয়েছি। তো কেন কন্টেন্ট মিস হচ্ছে, কেন দিতে পারছে না? যে কিমার যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলোর মধ্যে ওর কিছু কিছু পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে, আর সেই ধরনের ঔদ্ধত্যনেস ছিল। ও লজিক্যালি কথা সেইভাবে বলতেই পারতো না, ও গল্প ফাঁদত, ও গল্প রচনা করে ভিডিও করতো, এবং সব থেকে বড় কথা ওর পার্সোনাল অ্যাটাক, এটার জন্যই ওর ভিডিও দেখতে যেত লোকে, এবং তার সঙ্গে স্ল্যাং, এবং সেটা কিন্তু কিমা খুব র্যালিশ করে বলেছে, তোমরা দেখেছো যে খুব র্যালিশ করে বলেছে যে আমার কাছে লোকে গালি শুনতে আসে, আমার মুখে গালিটা তারা ভালোবাসে, তাদের অনেকে বলেছে আমার মুখে গালি মানায়। তার বান্ধবী, জানো তো কার কথা বলছি, সেই বান্ধবীও নাকি কিমাকে বলেছিল তুই গালি বন্ধ করিস না, গালির জন্যই তোকে দেখতে আসে পাবলিক, তোর মুখে গালিটা মানায়। তাহলে বুঝতে পারছো তো এই যে গালি, পার্সোনাল অ্যাটাক, এই যে এই ধরনের লাউড যে বার্কিং, এগুলো কিন্তু কিমা করতো। আর এখন যে ধরনের কন্ট্রোভার্সি করার কথা মিডাম বলছে, সেখানে কিমাকে তার ভোল বদল করতে হবে। তো একটা মানুষ যদি ভোল বদল করতে চায় নিজের, তাকে কিন্তু সময় নিতে হবে, সে দুম করে ভোল বদল করতে পারবে না। একটা সময় আমাদের এই কিমা আমাকে ভিডিও করে জ্ঞান দিয়েছিল, অবশ্যই দিতে পারে তাই দিয়েছিল, যে ভাই তোর কেন ভিডিওতে ভিউজ হয় না জানিস? তার কারণ হচ্ছে তুই কথা বলতে পারলেও তুই রাইট লোককে চুজ করতে পারিস না, ঠিক আছে? আর সেই জন্য কথা মানে যুক্তি দিয়ে বলতে হবে, তার জন্য তোর ভিউজ নেই, ভিউজ কেউ দেখে না। ভাই আমি সেদিনও বলেছি, আজকেরও বলছি, আমি কচ্ছপ, আমি খরগোশ হতে চাই না। অনেক লম্বা দৌড় দিয়ে তারপর হাঁপিয়ে গিয়ে আমি কমপ্লিটই করতে পারলাম না, কী লাভ? আমি খরগোশের মতো যেতে না চাই না, তাই জন্য আমি কচ্ছপের মতো দৌড়াই টুক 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 করে ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। এত তাড়াহুড়ো তো নেই, এত তো আর্জ নেই যে আমাকে লাখ লাখ করতে হবে, আমাকে কাজটা করে যেতে হবে, সেটা আমার কাছে মুখ্য উদ্দেশ্য। কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে কিছু না কিছু পরিবর্তন আসছে, ঠিক আছে? সেই পরিবর্তনটা ভালো কি খারাপ সেটা সময় বলবে। তবে এটা তোমাদেরকে বলতে পারি, কন্ট্রোভার্সি জোন ছিল, আছে, থাকবে। কারণ কি, বিতর্ক কখনো বন্ধ হয় না। যে কোনো টপিক নিয়েই আমরা বিতর্ক ক্রিয়েট করতে পারি, কারণ সেটা বিতর্কিত টপিক। তাই যদি ব্লগাররা কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কথা অবশ্যই বলবে। তবে লজিক্যালি পার্সোনাল অ্যাটাক না করে, ডেপথে না ঢুকে, কোনো রকম কোনো কিছু ওপেন না করে, মানে ওই ক্লিপস, ওই তোমার ভয়েস মেসেজ এগুলো না করে নিজের শুধু বক্তব্য ইলাবোরেটলি দিয়ে ভিডিও করতে পারবে। হয়তো এই চেঞ্জটা আসতে চলেছে, আর তার জন্য আমরা হয়তো অনেক কিছু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। অনেকে হয়তো সেটা বুঝতে পারছে, অনেকে সেটা বুঝতে পারছে না। সেটা হয়তো ক্ল্যারিফাই করে দিলে অনেকে বুঝতে পারবে। তবে আমি এটা প্রথম থেকেই বলে এসেছি আর এখনও বলছি এটাই, যে আমাদের জোন আমাদের থেকে কেউ কেড়ে নিতে পারবে না যদি আমরা প্রপার ওয়েতে কাজ করি। ভালো করে বোঝো, যদি আমরা প্রপার ওয়েতে কাজ করি। কারণ তুমি যদি কোনো ফল্ট ক্রিয়েট নাই করো, তাহলে তোমাকে কি করে আইনের মারপাচে বা বেড়াজালে ঢোকাবে কেউ?
আজকে ধরো তুমি একজনকে নিয়ে কন্টেন্ট করছো, সেই কন্টেন্ট ক্রিয়েটার তোমার এগেনস্টে কোনো স্টেপ নেবে ভাবলো, ধরো নিল, সে হয়তো নিল, গিয়ে আইনি লোকের কাছে জমা দিল, কিন্তু আইনের লোকেরা তোমার ভিডিও দেখবে, বিচার করবে, ভালো করে বুঝবে যে তুমি কি বলতে চাইছো এবং তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথা, তোমার ওয়ে অফ টকিং, তোমার থ্রোয়িং, তোমার যে যে মানে শব্দগুলো তুমি কালেক্ট করেছো সেগুলো সমস্তটা তারা শুনবে, তারপরে তারা অ্যাকশন নেবে। তাহলে এখানে ভয় পাওয়ার কাদের আছে? যারা নোংরা শব্দ প্রয়োগ করবে, যারা নোংরা শব্দ কালেক্ট করবে। এর মধ্যে যেমন ওই কোঠায় বসা একটা গল্প যেটা খেকি বলেছিল, অবশ্যই এইটা কিন্তু শোভনীয়তা নয়, শোভনীয় নয়, ঠিক আছে? আজকের তার মনে হচ্ছে যে বেচু যারা বলছে তারা কেন দোষের ভাগিদার হলো না, বেচু যারা বলছে তারা কেন দোষের ভাগিদার হলো না। বেচু কে? কে বেচু? তার নাম নেই, তার ঠিকানা নেই, তার কোনো ট্যাগ নেই, তার কোনো ছবি নেই। কে বেচু? বেচু কে সেটা তো আগে প্রমাণ করতে হবে, বেচুটা কে, ঠিক আছে? আর সেখানে মানে বলার জন্য বলা, সেখানে টিনু সুন্দরীকে কোঠা, মানে ওর বাড়িটা কোঠা বানিয়ে দেওয়া হচ্ছে। ভেবে দেখেছিস কোনোদিন কি বলেছিস? মানে বলতে বলতে কোথায় গিয়ে বলেছিস? কারোর বাড়ি তুই কোঠা বানিয়ে দিতে বলতে পারিস? তুই কি বলছিস বুঝতে পেরেছিস? তুই শুধু তাকে বলছিস না, যারা কোঠা তাদেরকেও টানছিস, মানে কোঠায় যারা থাকে তাদেরকেও টানছিস। তাই তোকে সেগুলো চিন্তা করতে হবে, ঠিক আছে? গালি তো দেয়া যাবেই না, পার্সোনাল অ্যাটাক তো করা যাবেই না, তার সঙ্গে এই ধরনের শব্দও ইউজ করা যাবে না। সেখানে বেচু একটা মিনিমাম কথা। তো যাই হোক, বেচুর কথাটা খারাপ অনেকের লাগছিল বলে আমি কিন্তু সেই শব্দটাকেও পাল্টে নিয়েছি। মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, যে মানুষ নিজেকে পরিবর্তন করে খাপ খাইয়ে নিতে পারে সেই কিন্তু এগিয়ে চলে। কারণ অস্তিত্বের জন্য সংগ্রাম আমাদের সবাইকে করতে হয়, তারপরেই তো আমাদের নিজস্ব মানে কি বলবো অর্জিত বৈশিষ্ট্য আমরা অভিযোজনের মাধ্যমে সেখানে সেট আপ হই, তাই তো? ভালো করে ব্যাপারটা বুঝবি, শুধু বেচু যে বলেছে, বেচু যারা বলেছে। তো যাই হোক বন্ধুরা, এর এখনও একটু প্রবলেম আছে। এ সত্যি কথা প্রচণ্ড হটকারী একটা মেয়ে, যে কিনা কি বলতে চাইছে কি করতে চাইছে নিজে কম বুঝে, আবার সেটা বলেও কম বুঝে, কিছু বলার নেই। তো যাই হোক, আমি একে নিয়ে টানতাম না যদি না ও বেচুর গল্পটা নিয়ে আসতো। তো যেটা বলছিলাম, আমি এটা বুঝলাম, আমি বহুবার বহুবার করে কন্ট্রোভার্সি জোনের ব্যাপারটা পড়লাম, ম্যাডামের কমিউনিটি পোস্টটা পড়লাম, বহুবার করে বোঝার চেষ্টা করলাম উনি কি বলতে চেয়েছে।
উনি বলছেন পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে ভিডিও করা বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু সেটা কোর্টের এতে। এরম কোনো যদি নোটিশ বা কিছু আসে ডেফিনেটলি আমরা সেটা মানতে বাধ্য হব, ঠিক আছে? কিন্তু সব থেকে বড় কথা, যদি এই আমাদের কচি খোকা এবং টিনু সুন্দরী এরা কন্টেন্ট করতে গিয়ে কন্ট্রোভার্সি ছোড়ে, তাহলে সেই বিতর্কিত মন্তব্য নিয়ে কথা হবেই। বিতর্কিত মন্তব্য যদি কেউ না কেউ দেয় তাহলে সেটা নিয়ে কথা হবে, এটাই বাস্তব, ঠিক আছে? অতএব কাউকে ওইভাবে এটা করা যাবে না ওটা করা যাবে না বলে কাউকে মানে কোনো ট্র্যাক তৈরি করা যাবে না। খুব সহজে কিছু রাস্তা আছে, সেটা যদি সবাই মেনে নেয়, মেনে নিয়ে কাজ করে, তাহলে কিন্তু হেলদি ক্রিটিসিজম হতেই পারে, ঠিক আছে? হ্যাঁ, এবার জানো তো, যেমন মানে স্কুল কলেজে আমরা দেখেছি কিছু বাচ্চা আছে তারা নিজেরাই নিজেদেরটা পড়াশোনা করে না, তাদেরকে বলতে হয় না। আর কিছু কলেজের খাতিরে, স্কুলের খাতিরে, মানে স্কুলের কলেজের এডুকেশনের মাপটা ঠিক রাখার জন্য কিছু বাচ্চাকে সাসপেন্স করতে হয়, তারপরে কিছু বাচ্চাকে বকতে হয়, কিছু করতে হয়। কারণ কি? তার কারণ কলেজের শিক্ষার মানটা বা স্কুলের শিক্ষার মানটা বাড়ানোর জন্য, that's why তাদেরকে একটা ট্র্যাকে আনার জন্য লাউডভাবে বলতে হয়। হয়তো সেটা ম্যাডামের কমিউনিটি পোস্টে দিয়েছেন উনি, আমার সেটা মনে হচ্ছে। যাই হোক, কালকে লাইভ হবে, হলে নিশ্চয়ই কিছুটা ক্ল্যারিফাই করতে পারবো যে উনি কি বলতে চেয়েছেন। কারণ এখনও বহু বহু ক্রিয়েটার এরকম ভুল ভুল লুজ টক করছে। তো অনেকেই ম্যাডামের বাহিনীদের কথা বলছে, তাদের এখনও ল্যাঙ্গুয়েজ ঠিক হয়নি বা তাদের এখনও গালি গালাজ হচ্ছে বা তারা লুজ টক করে ফেলছে, এরকম বলছে। তো তাদের এগেনস্টে, যাদের এগেনস্টে তারা করছে, তাদের এগেনস্ট তারা অবশ্যই কোনো না কোনো আইনের সহায়তা নিতে পারে, যাদের এগেনস্টে বলছে তারা যদি মনে করে, মানে এই বাহিনীর লোকেরা যাদের এগেনস্টে বলছে তারা যদি মনে করে কোনো তাদের এগেনস্টে কোনো কিছু নেবে, তাহলে নিতে পারে, আইনি সাহায্য নিতে পারে, এবং সেক্ষেত্রে যা হবে হবে, ঠিক আছে? মানে ম্যাডাম তো আলাদা করে ওনাদেরকে ওকে বলবে না, কারণ ম্যাডাম বলেছে, এবার তারা শুনলে ভালো আর না শুনলে তারা বিপদে পড়বে, তখন দেখা যাবে। তো যদি তারা কিছু ভুল করে বা অন্য কোনো ক্রিয়েটারের এগেনস্টে কিছু বলে, তাহলে সেই ক্রিয়েটার কিন্তু কিছু না কিছু ব্যবস্থা নিতে পারে। ম্যাডাম কেন ব্যবস্থা নেবে? ম্যাডাম তো নেবে না তাদের নিয়ে ব্যবস্থা, বুঝতে পেরেছ? তো যাই হোক, আরও অনেককে দেখেছি এখনও লাউডলি চিৎকার করে বলে যাচ্ছে, অনেক বাজে কথা বলতে যাচ্ছে। নিজেদেরকে পরিবর্তন করো, নিজেদের পরিবর্তন না করলে এই জোনে টিকে থাকা খুব মুশকিল। আলটিমেটলি জানো তো, কখনো কখনো আবার মনে হয় আমার যে যেই কথাটা আমি এতদিন ধরে বলে এসেছি, যেহেতু আমার কথা শোনার কেউ জায়গায় নেই, তো তারা তখন শোনেনি, সেই কথাটাই কিন্তু এই ম্যাডামের মুখ থেকে বেরোচ্ছে। তবে সেটা আমি ভয় দেখিয়ে বলিনি, সফটলি বলেছি, উনি খুব লাউডলি বলেছে, ঠিক আছে? এটাই যা সমস্যা।
মানে যে কোনো জিনিস, রাজনৈতিক প্রেক্ষাপট বা ধরো অন্য কোনো প্রেক্ষাপট, সব জায়গায় বিতর্কিত জায়গা থাকে, মন্তব্য, বিতর্কিত মন্তব্য হবে যে কোনো জিনিসে। আর এই কন্ট্রোভার্সি জোনটা তো শুধু আমাদের এইটুকুনি জায়গা নয় রে ভাই, বহু বহু জায়গায় কন্ট্রোভার্সি হয়, তারা অন্যদের নিয়ে করে, অন্যদের নিয়ে করে। First of all. Second কথা হচ্ছে হিন্দি কমিউনিটিতে তো প্রচুর কন্ট্রোভার্সি হয়, সেখানে কেউ কাউকে ঠিক করে না। আচ্ছা, তারপরে হচ্ছে তোমরা জানো যে পেজ 3 বলে একটা আছে, সেখানে তো মিডিয়া জগতের লোকজনদেরকে নিয়েই কাটাছেড়া করা হয় নর্মালি। আর এখন তো দেখেছো মানে প্রচুর মিডিয়ারা অ্যাক্টিভ এবং এইসব কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও তো প্রচণ্ড হয়। আমার একটা চ্যানেল করা আছে ওনার সিনে গসিপ না কি এরকম ধরনের একটা, সেখানে তো মানে সব জিনিস নিয়ে করা হয়, সে আমাদের কাঞ্চনদা হোক, আমাদের যিশুদা হোক, আর যাই হোক, সবাইকে নিয়ে করা হয়। তাহলে কন্ট্রোভার্সি থাকবেই, বিতর্ক থাকবেই, তর্ক বিতর্ক ছাড়া পুরো এই জগৎই চলবে না। যেখানে তুমি সোশ্যাল মিডিয়ায় আছো সেখানে বিতর্কিত কিছু জিনিস সৃষ্টি হলে সেটা নিয়ে কথা বলার আছে। যেমন ধরো এই যে আমাদের অরিত্র যেসব বিষয় নিয়ে কথা বলে, তারপরে হচ্ছে ওই যে ওর নামটা কি, সুদীপাকে নিয়ে প্রচণ্ড বিতর্ক উঠলো না, সবাই তো সেটা নিয়ে কত কথা বলেছে, তো এখানে তো অরিত্রও বলেছে। তো এই কোনো জিনিস তুমি বিতর্কিত কিছু জিনিস করলে তোমাকে নিয়ে কথা বলার লোকজন থাকবেই আর বলবেই, কিছু করার নেই। তো কন্ট্রোভার্সি কখনো যাবে না। এইবার স্পেশালি যদি আমাদের এই যে টিনু সুন্দরী আর কচি খোকাকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, সেই কন্ট্রোভার্সিটা যদি তারা নিতে না পারে, টিনু তো এরকম কথা বলেনি, বাট আমাদের কচি খোকা অনেক সময় বলেছে, অনেক তো হলো অনেক তো হলো, তাহলে বলবো কন্ট্রোভার্সিয়াল টপিক মানে ছুড়ে দিলে হবে না। আর প্রথম কথা হচ্ছে তুমি ভিডিও দেখাবে, সেই ভিডিওতে প্রচুর ধরনের লো ফল্ট বেরোতে পারে এবং সেটা নিয়ে মানুষ কথা বলবে। আর যদি তুমি মনে করো সেটা তুমি চাও না, তুমি তো বলেইছো যে তুমি আর কন্টেন্ট করবে না, তুমি ইউটিউব ছেড়ে দেবে, তাহলে আর এগুলো শুনবে না। সোশ্যাল মিডিয়ায় থাকলে বিতর্কিত জিনিসপত্র শুনতেই হবে, তার কারণ হচ্ছে তোমরা লুফল্ট করছো, প্রচুর লুফল্ট আছে, আর সেই জন্য মানুষ বলছে, নালে মানুষ বলতো না, ঠিক আছে? অতএব ভুল করলে বিতর্ক সৃষ্টি হবে, লুফল্ট করলে বিতর্ক সৃষ্টি হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে, ভালো লাগলে পাশে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলে যাবে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।